খলনায়িকা, আমি খলনায়িকা।
আমাদের খুব শীঘ্রই আসছে নতুন একটা ওয়েব সিরিজ, যার নাম হচ্ছে, স্নেহা বলবে,
খলনায়িকা। বাট আমরা কিন্তু বলবো না যে খলনায়িকাটা কে, আপনারা দেখে বুঝে নেবে যে খলনায়িকাটা কে।
হ্যাঁ, তবে সিরিয়ালের মেন নায়িকা হচ্ছে স্নেহা। এদিকে বসে আছে স্নেহা, দেন তারপরে আছে ত্রিয়াশা, তারপরে আছে অভি, তারপরে আছে রিম্পা, দেন তারপরে আছে
রনি।
এ সপ্তাহে 5 দিন তোমার সাথে দেখা করেছি ও প্রতিদিন তোমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। এবার তোরাই বল, আমি কোথায় বোরিং হলাম?
দেখো অভি দেখো, নিশা আর ভিকি সপ্তাহে 5 দিন দেখা করে, আর তুমি মাত্র একদিন। সবই আমার পোড়া কপাল।
এই কান ধরছি, এবার থেকে না পুরো সপ্তাহে দেখা করবো। এবার খুশি তো?
আমার সোনাটা, এবার খুশি হলাম, মনে হচ্ছে এক্ষুনি একটা হামি খেয়ে নিই।
এই তোদের শুরু হয়ে গেল, একটু অজুহাত পেলেই তোরা শুরু করে দিস.
দেখ
আপনারা বুঝতে পারছেন যে এই হচ্ছে আমাদের ফুল খলনায়িকার টিম। আমি ডাইরেক্টর সঞ্জীব সরকার এবং দেন পেছনে আমার খলনায়িকার টিম। আমরা প্রচুর কষ্ট করে, প্রচুর পরিশ্রম করে খলনায়িকা শুটিংটা করেছি। দেন সামনে ওটা রিলিজ আছে, আপনারা অবশ্যই দেখবেন খলনায়িকা ওয়েব সিরিজ, খুব ভালো লাগবে। প্রচুর ছোট ছোট টুইস্ট আছে ওখানে, মানে বেসিক্যালি ওখানে মার্ডারের সিন আছে, ঠিক আছে, গল্পটাতে মানে মার্ডার হয়ে যাচ্ছে, দেন ওখানে প্রেম আছে, ভালোবাসা আছে।
সায়ন, তাড়াতাড়ি আয়, তোর কি হয়েছে? সায়ন! এই দাদা, বিকি, প্লিজ জল নিয়ে আয়, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
তো মেইনলি আমাদের সিরিয়ালের নায়িকা হচ্ছে স্নেহা এবং নায়ক হচ্ছে অভি। তো ফার্স্ট আমি স্নেহার কাছে আছি। স্নেহা, তোমার কেমন লেগেছে আমাদের সাথে কাজ করে?
খুব খুব ভালো লেগেছে। আর ওরা কিন্তু মানে আমার খুব জ্বর এসেছিল, ওরা কিন্তু আমার অনেক সেবা করেছে, ওষুধ এনে দিয়েছে, খেয়েছি। আর আমি বহুত মানে শরীর খারাপের মধ্যেও কিন্তু করেছি। আর যা গরম ছিল, তো হচ্ছে আমাদের স্যার হচ্ছে এসি দিয়েছিল এর জন্য, যাতে আমাদের কোনো কষ্ট না হয়। আর অনেক তো টুইস্ট আছে, মার্ডার আছে, প্রেম আছে, মানে অনেক কিছু। তো আপনারা দেখলেই ভালোই লাগবে। তো প্লিজ প্লিজ খলনায়িকাটা দেখবেন।
কি ব্যাপার বলো তো, একা একা ঘরের মধ্যে কি করছো?
সমুদ্রে তিমি তোমার হাত ধরে কি করছিল? তুমি কি ভাবো আমি কিছুই বুঝি না? আমি সব বুঝতে পারি ও কিভাবে তোমার দিকে তাকায়।
ও এই ব্যাপার, আরে ওরা আমার বন্ধু আর কিচ্ছু নয়, ওরা একটু জাস্ট আমাকে ধরে মজা করছিল।
শোনো অভি, তুমি শুধু আমার, তাই তোমাকে ধরে কেউ মজা করুক আমি একদমই পছন্দ করব না। আর ওই সায়ন, ওর এত বড় সাহস কি করে হয় যে আমাকে কিস করে? আমি ওকে ছাড়বো না।
হ্যাঁ আমি সবই শুনেছি। সায়ন তোমাকে কিস করেনি, ও তোমাকে বাঁচানোর জন্য মুখে হাওয়া দিয়েছে।
প্লিজ অভি, আমাকে বোঝাতে এসো না, আমি কিন্তু বাচ্চা মেয়ে নই।
মানে যখন শুটিংয়ে যাই স্নেহার ওখানে প্রচুর জ্বর চলে আসে, প্রচণ্ড ঠান্ডা লাগে। সেখানে আমরা কি বলবো প্রচুর কষ্ট করে, ওখানে ওষুধের দোকান ছিল না, আমরা অনেক দূর থেকে সেখানে ওষুধের দোকান খোঁজখবর নিয়ে ওষুধ এনে ওকে ওষুধ খাইয়েছি এবং তারপর শ্যুট করিয়েছি। ও জ্বর গায়ে শ্যুট করেছে, এটা সব থেকে বড় জিনিস যে ওর গায়ে জ্বর ছিল, সেই জ্বর অবস্থাতে শ্যুট করেছে। বাট এটা বড় পাওনা ওর কাছে এবং আমাদের কাছেও। আচ্ছা তিয়াশা, তোমার কেমন লেগেছে?
আমার তো খুবই ভালো লেগেছে, আর গল্পটা সত্যিই খুব খুব সুন্দর ছিল। তোমরা দেখো আর জানিও যে গল্পটা কেমন ছিল বা তোমাদের কেমন লেগেছে। আর আমরা এই শ্যুটটা করতে এতটাই পরিশ্রম করেছি, মানে ধারণা নেই, মানে এত গরম এত সবকিছুর মধ্যে দিয়ে যে শ্যুটটা করতে পেরেছি, সত্যিই খুব ভালো লাগছে।
না, মাথাটা ভীষণ ঘুরছে।
আমি না আসছি, হ্যাঁ। মাথাটা না কেমন
আমাকে কিস করবি তাই না? আর ড্রেস চেঞ্জ করতেও দেখবি। এই নে। আমাকে কিস করবে তাই না? আর ড্রেস চেঞ্জ করতেও দেখবে। বলেছিলাম না এর মাসুল তোমাকে দিতেই হবে। এর ফল ভোগ করলে তো।
শ্যুটটা করতে আমাদের এতটা পরিশ্রম হয়েছে, মানে ধারণা করা যায় না। মানে সবাই এর মধ্যে যে এত সুন্দর করে করেছে, আর সত্যি আমার তো নিজের খুব ভালো লেগেছে স্টোরিটা। আর স্টোরিটার মধ্যে অনেক শেখার আছে, জানার আছে যে একটা মানুষ ভুল বোঝে কত কিছু করতে পারে, কিন্তু হ্যাঁ ভালোবাসাও আছে।
সত্যি তাই, গল্পটা মানে দুর্দান্ত টুইস্ট আছে। এবং সব থেকে বড় ব্যাপার, স্নেহার ওখানে প্রচন্ড জ্বর আসে, সেই জ্বরের মধ্যেও শুটিং করেছে।
হুম হুম।
তারপরে কি করেছে, ওখানে ওষুধের দোকান ছিল না, আমরা অনেক দূর পর্যন্ত খোঁজাখুঁজি করার পরে ওষুধের দোকান একটা পেয়েছি। দেন তারপরে সেখান থেকে ওষুধ কালেক্ট করে ওকে খাইয়েছি এবং ও জ্বর গায়ে ওষুধ খেয়েছে, দেন শুটিং করেছে। এবং সব থেকে বড় পাওনা আমাদের কাছে যে ওর অত অসুস্থতার মধ্যেও ও কিন্তু শুটিং করেছে, সমুদ্রের ধারে গিয়েছে, ঠিক আছে, এবং এসি ঘরে ওর গায়ে জ্বর, তার মধ্যে এসি ঘরে ওকে শ্যুট করতে হয়েছে। এটা কিন্তু আমাদের কাছে এবং ওর কাছে সব থেকে বড় পাওনা। স্নেহা, তুমি কিছু বলো।
হচ্ছে এটাই বলতে চাইবো যে তোমরা গল্পটা তো দেখবে, বাট গল্পটার মধ্যে অনেক কিছু আছে, প্রেম আছে, খুন আছে, ভুল বোঝাবুঝি আছে। তো তোমরা গল্পটাতে তো অনেক কিছু শিখতে পারবেই, যেহেতু ভুল বুঝে যে মানে রাগের মাথায় কোনো ডিসিশন নেওয়াটা উচিত নয়, ভেবে চিন্তে ডিসিশন নেওয়াটা উচিত। আর সবাই তো পরিশ্রম করেছে, মানে কেউ বলতে পারবে না যে এটা আমরা মানে সবাই সবাই খুব খেটে যায়, আমরা তো মন থেকে মানে খুব ভালোবেসে কাজটাকে করেছি, এর জন্য আরো সুন্দর হয়েছে জিনিসটা।
সত্যি তাই, মানে প্রচন্ড অক্লান্ত আমরা পরিশ্রম করেছি, তার জন্যে আজকে কিন্তু আমাদের খলনায়িকা সাকসেস, এই আমাদের খলনায়িকার টিম, আমরা সাকসেস, আমরা হ্যাপি যে না আমরা শ্যুটটা ঠিকভাবে করতে পেরেছি। এই একবার এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এই যে জার্নিটা আমাদের প্রচণ্ড কষ্ট হয়েছে। রনি তো মনে হয় আমরা শ্যুট করতে রাত 4টের সময়, মানে ভোর 4টের সময় উঠে পড়তাম। তারপরে দেন সমুদ্রের আগে আমরা সকালে মানে সিনগুলো করতাম, যেহেতু একটু বেলা হলে রোদ মানে প্রচণ্ড হারে রোদ উঠে যেত। আর দীঘা বলো, বকখালি বলো, এই জায়গাগুলোতে না প্রচণ্ড রোদের তাপ থাকে, তোমরা জানো সবাই, যার জন্য রোদের মধ্যে শ্যুট করতে প্রবলেম হতো বলে আমরা ভোরবেলা যেতাম। রনি তো রাত 4টের সময় উঠতে পারতো না, আমরা ওকে জোর করে ঠেলে মেরে।
গুঁতো মারতাম।
আর তারপরে মানে আমরা জার্নি করে গেছি সেদিনকে রেস্ট মানে একটুখানি নিয়ে আবার আমাদের সকালবেলা উঠতে হয়েছে, মানে আমরা অনেকটাই কষ্ট করেছি, মানে ঘুম খাওয়া দাওয়া সব বাদ দিয়ে শুধু শুটিংটা করেছি যাতে তোমাদের ভালো লাগে।
সত্যি তাই। এবং তোমরা প্রে করবে যাতে আমরা আগামী দিন আরো ভালো ভালো মুভি করতে পারি, ঠিক আছে, ভালো ভালো সিরিয়াল করতে পারি, এবং সর্বোপরি যেটা আমরা বলতে চাইছি, আমরা যাতে নতুন নতুন ছেলে মেয়েদের আমরা সুযোগ দিতে পারি। স্বপ্ন আমরা অনেকেই দেখি, কিন্তু বা চান্সটা কোথায় পাবো সেটা আমরা খুঁজে পাই না। তো যাই হোক, নতুন নতুন ছেলে মেয়েরা অবশ্যই আমাদের SDA ফিল্মে এসো, এবং তোমাদের যাদের স্বপ্ন আছে অবশ্যই তোমরা আমাদের সঙ্গে শুটিং করতে পারো। আমরা কিন্তু স্টার জলসা, জি বাংলা দুটো জায়গাতেই শুটিং করে থাকি। খুব শীঘ্রই তোমরা স্নেহাকে দেখতে পারবে, তিয়াশাকে দেখতে পারবে, অভিকে, রিম্পাকে, রনিকে, সবাইকে তোমরা জি বাংলা বলো, স্টার জলসা বলো, আগামীতে ওরাও আসছে, ওদের কাস্ট আছে, ঠিক আছে। তো যাই হোক, স্বপ্ন থাকলে ডেফিনেটলি এসো। লাস্ট খলনায়িকাটা দেখো, সবার খুব ভালো লাগবে। খলনায়িকার টিম, আমরা তোমাদেরকে বলছি তোমরাও প্রচুর করে শেয়ার করো, এবং আমাদের ভিডিওটা তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই তোমরা করো এবং আমাদের পাশে থেকো।
একটু সাপোর্ট।
চলো,
Bye bye.
Tata.